হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, কালী ঠাকুরের আজকে একটা নতুন ঘটনা তোমাদের এখানে আমরা শোনাই, ঠিক আছে না? তো তোমরা শুনে জিনিসটা ফিল করো যে কালী ঠাকুর কত জাগ্রত ঠাকুর। তোমরা শুনে এনজয় করো, কানে হেডফোন লাগিয়ে দেখো, ভাল লাগবে, মন থেকে শোনো, ভাল লাগবে।
সবাই মিলে আজ ওই সাধুটাকে উচিত শিক্ষা দেব। এই বলে ডাকাত দল এগিয়ে আসে আমার দিকে। এই সাধু, তুই এই অনর্থ করছিস আমাদের মায়ের সাথে।
আজ তোর একদিন কি আমার একদিন।
এই বলে ডাকাত দল মারতে থাকলো আমায়। সেই মারের আঘাতে আমার সারা শরীর থেকে রক্ত ঝরতে লাগলো।
তারাপুর নামক একটি গ্রামের শ্মশান থেকে বেশ খানিকটা দূরে একটা জঙ্গলের কাছে একদিন একজন সাধু বাবাকে মাটিতে পড়ে থাকতে দেখতে পাওয়া গেল। তখন শ্মশানে কৃতকার্য সম্পন্ন করে গ্রামের কয়েকজন লোক বাড়ি ফিরছিলেন। সূর্য তখন প্রায় ডুবে এসেছে পশ্চিম আকাশে।
ওই দেখ, মনে হচ্ছে কে যেন মাটিতে পড়ে রয়েছে। পরনে বোধহয় লাল রঙের একটি ধুতি, আবজা দেখতে পাচ্ছি। এই চল এগিয়ে গিয়ে দেখি।
তারপর গ্রামের কয়েকজন লোক এগিয়ে গেল সেদিকে। তারা এগিয়ে গিয়ে দেখতে পেল সত্যি একজন সাধু রক্তাক্ত অবস্থায় মাটিতে উল্টে পড়ে আছে।
ওই ওকে সোজা কর, দেখ প্রাণ আছে নাকি।
তারপর সাধুকে ধরে গ্রামের লোকেরা সোজা করলেন এবং দেখলেন তার শরীরে এখনো প্রাণ রয়েছে। সাধুর দুই হাতের মধ্যে জড়ানো রয়েছে একটি মা তারার ছবি।
এখনো বেঁচে আছে তো, এখন কি করার?
আমার মনে হয় উনাকে আমাদের গ্রামে নিয়ে যাওয়া উচিত। আমাদের গ্রামের বদ্যিমশাই নিশ্চয়ই ওনাকে সুস্থ করে তুলবেন।
সেই ভালো, সেই ভালো।
তারপর সাধুকে গ্রামের লোকেরা মিলে ধরে গ্রামে নিয়ে গেল তাদের।
বদ্যি মশাই, ও বদ্যি মশাই। কি ব্যাপার, কাকে নিয়ে এসেছিস? কে উনি?
তারপর গ্রামবাসীরা সব খুলে জানালেন বদ্যিমশাইকে।
আচ্ছা, তোরা চিন্তা করিস না, আমি দেখছি কিভাবে ওনাকে সুস্থ করে তোলা যায়।
তারপর বদ্যিমশাই তার জড়িবুটি দিয়ে সুস্থ করে তুললেন সেই সাধুকে। জ্ঞান ফেরা মাত্রই সাধু বলতে থাকে,
মা, মা, কই তুই? তুই ঠিক আছিস তো? মা, মারে, কোথায় রে তুই?